হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। নিউজ আপডেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ছিয়াশি বছরে মেসির মতো কেউ আসেনি। স্প্যানিশ লিগের সেরা Messi, ফাইল ছবি। স্প্যানিশ La Liga প্রথম মাঠে গড়িয়েছিল উনিশশো উনত্রিশ সালে। সে হিসাবে বিশ্বের অন্যতম জনপ্রিয় এই লিগের বয়স ছিয়াশি। এত বছর পরে এতে খেলে গেছেন কত তারকা: Diego Maradona, Zinedine Zidane, Ronaldinho, Ronaldo Nazario, Cristiano Ronaldo, Figo, Beckham, এমন কত নাম। কিন্তু এক গবেষণায় Lionel Messi ছাড়িয়ে গেছেন আর সবাইকে। গবেষণাটি বলছে, স্প্যানিশ লিগে এ যাবৎকালের সবচেয়ে সেরা footballer Messi. Research Centre of History and Statistics of Spanish Football নামে এই গবেষণা সংস্থাটি সেরা খেলোয়াড় বাছতে বেছে নিয়েছে বেশ কয়েকটি উপাদান। প্রতি মৌসুমে মোট খেলার সময়, পেনাল্টি গোল, ওপেন গোল, লাল কার্ড ইত্যাদি বিবেচনা করে গবেষণার ফল জানা গেছে। গবেষণাটির ব্যাখ্যা দিয়েছেন অন্যতম গবেষণাকারী আন্তোনিও ওর্তেগা। প্রতি মৌসুমে খেলোয়াড়ের অবদান সহজ ও সুনির্দিষ্ট নির্ণায়কের বিপরীতে বিশ্লেষণ করা হয়েছে। প্রত্যেক খেলোয়াড়কে একই দাঁড়িপাল্লায় মাপতে এটি একটি কার্যকর প্রক্রিয়া। মোট নয় হাজার দুইশত আশি জন খেলোয়াড়ের উপর এই গবেষণা পরিচালিত হয়। এদের মধ্যে ছিলেন আটশো পঁয়তাল্লিশ জন গোলরক্ষক। স্প্যানিশ লিগের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা Messi, তার গোলের সংখ্যা তিনশত উনপঞ্চাশ। দ্বিতীয় স্থানে থাকা ক্রিস্টিয়ানো Ronaldo র গোল দুইশত পঁচাশি আর তৃতীয় স্থানে তেলমো জারার দুইশত একান্ন। মেসির সঙ্গে ব্যবধানটা অনেক বেশি। প্রতিভা ও সামর্থ্য দিয়ে এই জায়গা আর্জেন্টাইন তারকা নিজে করে নিয়েছেন বলে জানিয়েছে গবেষণা সংস্থাটি বা প্রতিষ্ঠানটি। সেরা খেলোয়াড়ের তালিকায় মেসির ঠিক পরে আছেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা রাউল গঞ্জালেস। তৃতীয় ও চতুর্থ স্থানে আছেন যথাক্রমে সিজার রদ্রিগেজ ও তেলমো জারা। শীর্ষ দশে আছেন Juan Arda Quini, Alfredo Di Stefano, Paco Bento, Carlos Alonso, ও গুইলার্মো গরস্তিজা। ক্রিস্টিয়ানো Ronaldo আছেন এই তালিকার সতেরো নম্বরে। তবে এখনও খেলে যাচ্ছেন এমন খেলোয়াড়দের তালিকায় Messi র পরপরই আছেন Ronaldo. বর্তমান খেলোয়াড় তালিকায় তিন নম্বরে আছেন আরিজ আদুরিস। সূত্র মার্কা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভালো কোনো ভিডিও বা সংবাদ পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।